পূর্বের শত্রুতার জেরে দুই প্রতিবেশীর মধ্যে ধুমধুমার কাণ্ড। এতে আহত কাউন্সিলর সহ দুই পক্ষের মধ্যে মোট চারজন। প্রাপ্ত খবরে জানা যায়, বিগত 3 মাস পূর্বে কুমারঘাট পুর পরিষদের 7 নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা রিপন দাস সহ মোট আট জনের নামে একটি মাদক বিরোধী মামলা হয়েছিল। সেই রেশ ধরে বাধে ঝগড়া। সংবাদের প্রাপ্ত খবর অনুযায়ী জানা যায় যে কুমারঘাটের পুর পরিষদের 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর টুটন দাস বিকশিত ভারত সংকল্প যাত্রার প্রচারে কাজে 7 নম্বর ওয়ার্ড অর্চনার বাড়িতে যায়। তখন ফেরার পথে রিপন দাসের বাড়ির সামনে বাধে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। এতে কাউন্সিলর টুটন দাসের পা, হাত এবং মাথায় চোট লাগে। এতে কাউন্সিলর টুটন দাসের বৌদিও আহত হন। এদিকে কাউন্সিলর টুটন দাস কুমারঘাট থানাতে সাত জনের নামে মামলা দায়ের করেন। এরা হলো রিপন দাস, সীমাদেব দাস, লিপটন দাস, রূপদীপ দাস, দেবাশিস দাস, রাখি আচার্য এবং দিবাকর দাস। এদিকে রিপন দাসের স্ত্রী সীমা দাসের বক্তব্য অনুসারে জানা যায়, 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর টুটন দাস বিগত 3 মাস পূর্বে রিপন দাস যখন মাদক মামলায় কৈলাসহরের জেল হেফাজতে ছিলেন, তখন টুটন দাস নাকি সীমা দাসের বাড়িতে গিয়ে খুব যন্ত্রণা দিয়েছিল বলে অভিযোগ করেন রিপন দাসের স্ত্রী। এর মধ্যে রিপন দাসের বাড়িতে গিয়ে রিপন দাসের স্ত্রীর সঙ্গে কুপ্রস্তাব দেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ করেন। রিপন দাসের স্ত্রী আরও বলেন যে রিপন দাসের ছেলে রূপদীপ দাস ও রিপন দাসের বোনের জামাই অজিত দাসও আহত হন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দুই পক্ষে বিস্তারিত তথ্য তুলে ধরেন।
আমার স্বামী আজকে থেকে 3 মাস আগে জেলে আছে, প্রায় 3 মাস 15 দিন জেলে আছে। তারপরে দিয়া তো টুটন দাস আমরা 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনবরত আমরা আইসে গেছে। একদিন আমার উপরে খুব খারাপ একটা ব্যবহার করছে। তারপরে আমি বলছি, "দেখ, তোরে আমি ভাইয়ের মতো দেখি, তুই এটা কিতা আমারে কইলে, আর মানে কিতা বুঝা তুই আমারে কিতা কইলে, আর এরকম যদি হয় তুই আমার বাড়িতে আইস না।" গত এক মাস ধরে হে আমার বাড়ি যায়ও না। আজকে হে তার বাবু কালকে রাত্রে আমরা, আমার ছেলের বাবা কালকে সকালে, কালকে রাত্রে একবার আমার লগে চেতাচেতি করছে, গেলে রাস্তাত বেরোলে সবে কয় টুটনে তোমার নামে কিতা কিতি রাখছে, হে বলে সেট করে দিছে, আমার জেল পর্যন্ত গিয়া কইছে, তুমি কোন ফুলার লগে, তুমি কিতা করছো, কিতা না, যত কুলাটামি কথা আছে। আমি কইছি, এক কাম করো, আজকে রাত্রটা নিয়ে যাইতা হোক, কালকে এটা দেখাইমুনে। দেখাইয়া আজি দইবার এক কইব। আজকে সকালে আমি বাসন ধুই, হে দেখি নিজের থেকে আইছে, আইয়া সেটা পিছনে গিয়া কই, "রিপন দা কই রে?" আমি কই, "ঘরো।" ঘরো কইতই আমারে জাপটা দিয়া ধরছে।
কাউন্সিলর?
হ্যাঁ, কাউন্সিলর টুটন দাসে।
আচ্ছা।
ধরতে মাত্রই আমরা, আমার মাইয়া আছিল আমার সাইডে, "বাবু, বাবু, তাড়াতাড়ি আইও, দেখো, মারে টুটন মামা কিতা করে।" কইতো আমরা তার বাবু দৌড়াইয়া বাইরিছে, বাইরিতে মাত্র যেমনে হইছে, "এই তুই তো কিতা অবস্থা?" কইয়া ধরতে লইছে, দৌড় দিছে সোজা।
এর মধ্যে আমার পোলা বাইরে গেছে গিয়া, বাইরে তোরা টুটন মা, তুমি বহুত কলঙ্ক আমার মার নামে লাগাইছো, আমার বাবু যে সময় বাড়িতে আসে না, জেল পর্যন্ত গিয়ে আমার বাবুর মাথা খাই আইছো, এখনো তুমি আমার মা বাবুরে মিল থাকতে দিতাছো না। তোমার কাছে কিতা প্রমাণ আছে আমার মা যে এই খারাপ? তুমি অক্ষণ দেখাইতে লাগবো। কই আমার পোলা এর রাস্তা গিয়া সেটা দৌড়াদৌড়ি করছে, তারপরে দিয়ে তো আমার পোলাটা আমরা লইয়া আইছি বাড়ি। এরপরে এর বাড়ির এর বড় ভাই দিলীপ দাস, এর মধ্যম ভাই পিকলু দাস, তার মা প্রজাপতি দাস, এর বড় ভাইয়ের বউ স্বপ্না দাস, মধ্যম ভাইয়ের বউ অনিতা দাস, তারা সবটি মানুষের লাঠি দা রডের টুকরা লইয়া আইয়া আমরা বেড়া উড়া ভাঙ্গিয়া উঠান অব্দি আইছে। আবার পরে দিয়া দিছি, আমি আমার পোলারে দিছি ঠেলা, বাবা তুই ঘরো ঢুক, তোর মাথাত বাড়ি পড়বো। এরপরে তারা ঘরো ঢুকতা তো আমার পোলারে মশারি স্ট্যান্ড ভাঙ্গা আমার বিছনা উছনা পুরা সারাইলাছে। থানার থেকে আইয়া দেখা গেছে, কুমারঘাট পুলিশে আইছিল, সেটা দেখা গেছে, এটা যে ভাঙ্গা চুরা করো। তো এর মাথাত একটা বাড়ি দিছে, দিতে মাত্র হে উল্টা চাইছে দিত। এবার দিয়ে আমি যেমনি দরজার সামনে দুনো হাতে এমনি করে, বাবা তুই তা করিস না, তোর শরীর ভালো না। কই তো, এবার তো তারা সব দৌড়াইয়া বাইরে গেছে বাড়িতে। এর মধ্যে আমার ননাস, ননাসের জামাই আইতাছে, তারা আমরা বাড়ি, ওই আমরা বাড়ির কানে একটা কালভার্ট আছে, কালভার্টের আগে আবার কালভার্টে উঠতে পারছে না। তারা আইছিল তাদের ছেলের বউ শরীর ভালো না দেখতো, নাতিনরে দেখা। এদের রাস্তাত ফালাইয়া রডের টুকরা দিয়া বাইরেইয়া ইয়া কইরা আধা মরার মতো কইরা রাস্তাত ফালাই থইছে। এবার তো আবার আমরা চিল্লা চিল্লি সবে শুননা দৌড়াই আইছি, আইয়া তারা পাইছি না, তারা তো সোজা দৌড়ে খালি দেখতাছে। এবার তো গালাগালি হইছে।
এতে আহত টাহত হইছে?
আহত কেউ? তো আমার ননাসের জামাই আর আমার ছেলের মাথাত একটা বাড়ি খাইছে।
আচ্ছা, আপনাদের পক্ষ থেকে দুইজন আহত হইছে, আপনার ছেলে এবং আপনার ননাস জামাই। কি নাম ওনার?
তাই আমার ননাসের জামাইর নাম হইছে অজিত দাস। আর রূপজিৎ দাস আমার ছেলে মাথাত একটা বাড়ি খাইছে, কিন্তু এরা তো আজকে আবার এই পুলিশে লইয়া গেছে। গেলাম আমি প্রশাসনের সাহায্য লইতাম, কিন্তু আজকে আবার এই ওষুধ মারা বুলাটা লইয়া গেছে ওসি।
আচ্ছা, এই পক্ষের কেউ আহত হইছে?
না, এটা তো কইতাম পারতাম না।
আচ্ছা, আপনার স্বামী কি কারণে জেলে গেছিল আজকে থেকে 3 মাস পূর্বে?
এটা তো এই ড্রাগসের বিষয়ে গেছে, কিন্তু পাইছে না, আমাদের কাছে কিছু আছে না।
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি,
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।